তো চলুন ডেটা স্টার্ট করা যাক। চিজ টোস্ট, এই হলো জার্মানির এঁচোড়। এই ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর এঁচোড়। হ্যালো, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে এক তারিখ, পয়লা মে, মানে ছুটি, অবভিয়াসলি সারা বিশ্বে ছুটি। তো আমরা জাস্ট ঘুম থেকে উঠলাম, কটা বাজে সেটা এখন আর বলছি না, বেশ অনেক বেলাই হয়ে গেছে, খুব বেলা করে ঘুম থেকে উঠেছি। তো উঠে আজকে যেমন ছুটির দিনে একটুখানি ব্রেকফাস্ট বানাবো, আজ না রান্না বান্না সেরকম করবো না, because প্রত্যেক শনি রবিবারই কোনো না কোনো রান্না করছি, কোনো না কোনো রেসিপি করছি, আর সারা সপ্তাহ তো রান্না লেগেই আছে, সে তো নর্মাল রান্না করতেই থাকি। তো এখন একটুখানি ব্রেকফাস্ট বানাবো। তো প্রথমে না ইচ্ছা করছিল লুচি খাবো, তাও ভাবলাম যে না, লুচি করতে গেলে তো সেই নিজেকেই করতে হবে, আর লুচি করা মানে তরকারি করা, এখন অনেক সময়ও লেগে যাবে, প্লাস খাটনি। তো মাঝে মাঝে মনে হয় না যে কিচ্ছু করবো না, যদি ভালো ভালো কেউ একটু বানিয়ে দিত। তো আজকে ওরকম মনে হচ্ছে। মাঝে মাঝে মার কথা খুব মিস করি, যে অ্যাটলিস্ট বম্বেতে থাকলেও মা যখন আসতো দু তিন মাস আমার কাছে থাকতো, কোনো টেনশনই ছিল না, যখন খুশি ঘুম থেকে ওঠো, রান্নার লোককেও মা বোঝাতো, ভালো ভালো আইটেমও মা রান্না করে দিত, জীবনটা কত ভালো ছিল। যাই হোক, সেসব কথা বললে তো আর লাভ নেই, এখন নিজেকেই করতে হবে। তো ভাবছি কি বানাবো, পাউরুটি আছে, তো ব্রেড দিয়ে কিছু একটা বানাবো, দেখি টোস্ট বা ফ্রেঞ্চ টোস্ট বা এই টাইপের কিছু একটা বানাবো। তো চলুন ডেটা স্টার্ট করা যাক। আগে একটু গাছে জলগুলো দেবো। প্রচণ্ড এখানেও হালকা হালকা গরম পড়ছে, গরম বলতে বেশ পনেরো ষোলো এরকম থাকছে টেম্পারেচার, মানে রাত্রিবেলা ওই মোটা কম্বল বা মোটা জ্যাকেট পরে বেরোতে হচ্ছে না, সো বেশ ভালোই থাকছে ওয়েদার। তো চলুন ডেটা স্টার্ট করা যাক, দেখি ব্রেকফাস্টে কি বানাবো দেখাচ্ছি, চলুন।
সো ফাইনালি যেটা ডিসাইড করলাম সেটা হচ্ছে বানাবো একটু চিজ টোস্ট। তো এখানে পাউরুটি নিয়ে নিলাম, নিলাম দু রকমের চিজ, একটু মজরেলা, একটু চেডার চিজ। আর এই যেটা নিয়েছি সেটা হচ্ছে স্যান্ডউইচ স্প্রেড। যদি আপনাদের কাছে স্যান্ডউইচ স্প্রেড না থাকে তাহলে মায়োনিজও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। নেবো একটু বাটার, একটু বেল পেপার বা ক্যাপসিকাম, আর একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। তো প্রথমে আগে মজরেলা চিজটা এইরকমভাবে নিয়ে নেব। শ্রেডেড মজরেলা না থাকলে যদি ব্লক মজরেলা থাকে তাহলে শ্রেড করে নেবেন, তো এটা তো কোনো অসুবিধা নেই, বা কিউব করেও দিতে পারেন, সেক্ষেত্রে ছোটো কিউব করবেন। দিয়ে দেবো একটু লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু ক্যাপসিকাম কুচি। চিজ টোস্ট বানাতে গেলে এই মশলাটাই মেন, এইটা আগে বানিয়ে যদি ভালো করে নেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা আলাদা হয়। তো এরপর প্রথমে দেবো একটুখানি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একটু হালকা ঝাল ঝাল, কারণ কি চিলি চিজ তো এমনি ব্ল্যান্ড হয়, একটু ঝাল ঝাল হলে খেতে বেটার হয়। দেবো একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো। হার্বসের মধ্যে আমি এখানে পার্সলে ইউজ করছি, আপনাদের কাছে না থাকলে অরিগানো বা যে কোনো ইটালিয়ান হার্বস ইউজ করতে পারেন। তো আমি এখানে শুধু পার্সলে ইউজ করলাম। আর তার সাথে দেবো হচ্ছে এই যে নো ব্লক, নো ব্লক মানে হচ্ছে গার্লিক, মানে রসুন পাউডার, গার্লিক পাউডার একটুখানি দিয়ে দেবো। ব্যাস, অল্প একটু নুন দেবো, তবে সেটা এখন দেবো না, এখন দিলে চিজটা একটু জল জল হয়ে যাবে। আগে এটা ভালো করে মিক্স করে ব্রেডের ওপর দিয়ে নেবো।
তো এটা মিক্স করে নিলাম, নিয়ে পাউরুটি দিয়ে প্রথমে আগে ওই স্যান্ডউইচ স্প্রেডটা লাগিয়ে নেব। যেমন বললাম, এখানে যদি স্যান্ডউইচ স্প্রেড না থাকে তাহলে এইখানটা আপনারা মায়োনিজও লাগাতে পারেন, বা যদি মায়োনিজও না থাকে তাহলে বাটারও লাগিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাটারটা আমি এখন ইউজ করছি না, because বাটারটা আমি প্যানে দেবো। দিয়ে দিলাম ওই চেডার চিজের স্লাইসগুলো। হ্যাঁ, দু রকমের চিজ দিলে কি মজারেলার থেকে তো ওই যে স্ট্রেচি স্ট্রেচি ব্যাপারটা হয়, আর চেডার চিজটা দিলে একটু রিচ, একটু টেস্টটা অন্যরকম হয়। তো এখানে ওই ফিলিংগুলো দিয়ে দেবো, দিয়ে পাউরুটিগুলো ঢেকে দিয়ে তারপর বাটারে ভালো করে সেঁকবো। চিজ টোস্টটা আমার আরও ফেভারিট, কারণ কি এইটা কিন্তু আমার শেখা লকডাউনে। লকডাউনে অবভিয়াসলি এরকম অনেকেরই মেমোরিজ আছে, কিছু না কিছু মেমোরিজ রিলেটেড আছে। আমার কাছে চিজ টোস্টটা স্পেশাল because লকডাউনের সকালগুলোতে মানে খেতেও ইচ্ছা করতো, অথচ অফিসে তখন ওয়ার্ক ফ্রম হোম চলতে চলছে, তো একবারে এরকম দুপুর নাগাদ আমরা এরকম বেশ ভারী করে চিজ টোস্ট বানাতাম। এখনও মনে আছে আমার, এইরকম দুটো দুটো করে স্যান্ডউইচ টোস্ট খেয়ে নিতাম, তার সাথে একটু কফি বা যাই খেতাম, তো একসাথে ব্রেকফাস্ট আর লাঞ্চ এটাতে কাভার হয়ে যেত। তো ওই জন্য আজকে বানাতে বানাতে লকডাউনের কথা বেশ মনে পড়ে যাচ্ছে। সত্যি কি গেছে না দিনগুলো। আর আমরা তো তখন বম্বেতে থাকতাম, মানে বম্বের অবস্থা খুবই খারাপ ছিল। আমি কলকাতায় তো শুনেছি যে অনেকটা অনেকটা বেশ মানে ঠিকঠাক হয়ে গেছিলো পরের দিকে, কিন্তু আমাদের বম্বেতে মানে প্রায় প্রথম যে ফেজটা ওয়াজ রিয়েলি ব্যাড। এত চারিদিকে কোভিড হয়েছিল আর সব কিছু সব কিছু বন্ধ ছিল। মানে আমার এখনও মনে আছে যে আমরা যে সেক্টরটায় থাকতাম, আমরা বাসিতে সেক্টর সেভেন্টিনে থাকতাম, and Vashi sector seventeen used to be a very happening sector. মানে সারা, যেমন আমাদের কলকাতায় পার্ক স্ট্রিট, বাসির সেক্টর সেভেন্টিন পুরো ওরকম জাঁকজমকে ভর্তি। কিন্তু ওই কোভিডের দিনগুলোতে মানে চারিদিকে অন্ধকার, রাস্তায় একটা কুকুর অবধি নেই, চারিদিকে পুলিশের ব্যারিকেড, বেরোলে না কেমন মনটা আটকে উঠতো। আর তার থেকেও বড় কথা, সোসাইটি পুরো লক করে দিয়েছিল আমাদের, মানে নিচে গেট, নিচের সোসাইটি কম্পাউন্ডে অবধিও যেতে দিত না, এরকম অবস্থা। এবার ওই একটা ফ্ল্যাটের মধ্যে থেকে থেকে দিনের পর দিন, আর জানেন তো সবচেয়ে যেটা খারাপ আর মানে আটকে উঠতো সেটা হচ্ছে সারা দিন অ্যাম্বুলেন্সের আওয়াজ। মানে জানলা খুললেই সকাল থেকে উঠে সেই যে অ্যাম্বুলেন্স আর পুলিশের হর্ন, মানে ওইটা একটা আলাদাই দিন গেছে কয়েকটা। একে তো মেন্টালি খুব মানে যেমন হয় আর কি, তখন তো অতটা জানতাম না আমরা করোনা কী, করোনাকে কীভাবে আমরা how to tackle corona, but ওই দিনগুলো এত খারাপ গেছে এখন ভাবলেও শিউরে উঠি। যাই হোক, এদিকে চিজ টোস্ট হয়ে গেছে। যেমন করলাম এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে বাটার দিয়ে সেঁকে নিলাম। আর টোস্টটা কিন্তু একদম কড়কড়ে করবেন, হ্যাঁ, তবে কিন্তু ভালো লাগবে, নরম থাকলে কিন্তু ভালো লাগে না। ওই যে দেখুন চিজটা আস্তে আস্তে গলে পড়ছে। আর এদিকে একটুখানি আমি কফি বানাচ্ছি, আমি কফি খাবো। আইকে অলরেডি কফি খাওয়া আরম্ভ করে দিয়েছে, তো ওই জন্য এখানে আমি আমার জন্য একটু মিল্ক কফি বানিয়ে নিলাম। তো চলুন কফিটা দিয়ে চিজ টোস্ট খাবো। ব্রেকফাস্টটা তো বানালাম, এরপর রান্না বান্না কী করবো সেটা দেখাচ্ছি।
এই যে আমার কফি রেডি, এখানে চিজ টোস্ট রেডি। একটা না কাজ করছি, দাঁড়ান একটু কেটে দেখাই আপনাদেরকে। এই দেখুন চেডারটার জন্য ওই হলুদ হলুদ চিজটা, আর এই যে স্ট্রেট, এই যে স্প্রে ইয়েটা টানলে যে স্ট্রেচটা হচ্ছে, এটা হচ্ছে মজরেলার জন্য। একটু আইকে দেবো, এখানে দিয়ে দিলাম একটু চেরি টমেটোস আর একটু বেরি, দু রকমের বেরি দিয়ে দিলাম।
চলুন দেওয়া যাক ব্রেকফাস্ট। যেমন বললাম ও তো কফি খাবে না, তো কফি অলরেডি খাচ্ছিস তো?
ও হয়ে গেছে।
এই চিজ টোস্ট,
ও ইয়ে,
কফি খাওয়া হয়ে গেছে অলরেডি, ওর জন্য দিলাম একটু বেরিজ দিলাম আর একটু চেরি টমেটো দিলাম।
কফি খেয়ে নিয়েছি। হুম হুম, এইটা খুব ভালো খেতে।
খা, ঠিক আছে? খেয়ে বল, একটু কামড়ে খেয়ে বল তো কেমন হয়েছে, তাড়াতাড়ি।
স্ট্রাকচার। হুম
ফেভারিট তো তোর।
হুম, খুব ভালো হয়েছে। এই বেরিটা খুব ভালো খেতে।
চলো, হ্যাঁ হিনবেরি দিলাম, একটু ব্লুবেরি আর একটু চেরি টমেটোস।
হুম হুম।
চলো বুয়া পাতি। তো আমিও খেয়ে নিই, আমার তো কফির সাথে খাবো, ওই জন্য আর বেরিজ নিলাম না পরে। হ্যাঁ কি বলছিস? আসছি দাঁড়া, আমি আমারটা নিয়ে খেয়ে নিই আমিও। চলুন ব্রেকফাস্ট সারা যাক, তারপর দেখবো রান্না বান্না কি করবো, না অর্ডার করবো না কি ব্যাপার। চলুন।
না রান্না বান্নার থেকে আর রেহাই নেই সত্যি, সংসার থেকে না ছুটি নেই। যতই লেবার ডে হোক, শ্রমিক দিবস হোক, যাই হোক, আমাদের সংসার থেকে ছুটি নেই। সারাদিন রান্না বান্না এটা থাকবেই, লেগেই থাকবে। যাই হোক, ওখানে একটু মুগ ডাল টালছি, বানাবো একটু মাছের মাথা দিয়ে মুগ ডাল।
তো বানাবো একটু এঁচোড়। জার্মানিতে এঁচোড় পাওয়া যায়, মানে ইন্ডিয়ান শপে হয়তো কাঁচা এঁচোড় মাঝে মধ্যে আসে, মানে বছরে আমি একবারই দেখেছিলাম, কিন্তু মেইনলি এরকম ক্যান্ড এঁচোড় পাওয়া যায়। এবং সিরিয়াসলি বলছি, প্রত্যেকটা মানে এর আগেও আমরা দু তিনবার খেয়েছি, খুবই ভালো লাগে। মানে মনেই হয় না যে এটা গাছের এঁচোড় না, মানে গাছেরই এঁচোড়, মানে মনে হয় না যে ওরকম গোটা এঁচোড় কেটে রান্না করা না। তো এই যে দেখুন ইনগ্রিডিয়েন্টসে লেখা আছে green jackfruit, water, salt, acidifier, citric acid. এটা দিয়ে ভেতরে একদম ইনট্যাক্ট থাকে, তো এটাতে ভেজানো থাকে একটুখানি। তো এঁচোড় চিংড়ি বানাবো। চিংড়ি ওখানে যেমন বললাম যে মুগ ডাল দিয়ে মাছের মাথা বানাবো, আর এঁচোড় চিংড়ির জন্য চিংড়িটাও ভিজিয়ে রেখেছি। তো চলুন বানাই। আচ্ছা এইটা এঁচোড়টা মোটামুটি ছশো গ্রাম মতন আছে, আর এটা two point nine five euro, মানে হচ্ছে ধরুন ওই লাগভাগ দুশো সত্তর টাকা দুশো ষাট টাকা মতন, মানে আধা কেজি এঁচোড়। আর একদম নেট এঁচোড়, হ্যাঁ কোনো ছাল ঠাল বা ওরকম নেই। আমি খুলে আপনাদেরকে দেখাবো, তো একদম নেট এঁচোড়। আর এইটা কিন্তু প্রোডাক্ট অফ থাইল্যান্ড, আমি দেখছিলাম প্রোডাক্ট অফ থাইল্যান্ড, মানে থাইল্যান্ড থেকে আসে। যাই হোক চলুন বানাই। মুগ ডালটা এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আজকে যেটাই বানাই, এঁচোড় চিংড়ি আর মাছের মাথা দিয়ে মুগের ডাল।
রান্না এখানে স্টার্ট করলাম। আচ্ছা, হয়তো ভাবছেন আজকের ব্লগটা একটু বেশি বড় হয়ে গেছে, আমি জানি প্রায় কুড়ি একুশ মিনিট হয়তো হয়ে গেছে ব্লগটা, কারণ কি এটাতে দুটো রেসিপি দেখিয়েছি প্লাস ব্রেকফাস্ট রেসিপিও দেখালাম, ওই জন্য বড় হয়ে গেছে একটু ব্লগটা। প্লাস এঁচোড়টা কেমন বানাবো সেটাও দেখাবো এরপরে। তো প্রথমে আগে মুগ ডালের জন্য মাথাটা ভেজে নিলাম, নুন হলুদ দিয়ে মাছের মাথাটা একটু মাখিয়ে রেখেছিলাম। ওই যে বড় রুই মাছটা এনেছিলাম ওইটারই মাথা, এটা হাফ মাথা ইউজ করেছি এখানে, যেহেতু ইন্দ্রনীল খায় না মাছের মাথার ডাল, ওই জন্য আমি নিজের জন্যই বানাচ্ছি। আর ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, গোটা জিরে। আর ডালটা মোটামুটি মুগ ডালটা একটুখানি বিয়েবাড়ি স্টাইলই বানাচ্ছি। দুটো জিনিস অ্যাড করবো যেটার জন্য এটা একটু অন্যরকম হবে, আমি বলে দেবো রান্না করতে করতে। তো দিয়ে দিলাম সবার আগে একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা হালকা ভেজে দিয়ে দেবো টমেটো কুচি। রান্নাবান্না নিয়ে যেমন বললাম আর কি, সংসার থেকে ছুটি নেই। আজকে যেমন শ্রমিক দিবস, সারা বিশ্বে ছুটি, কিন্তু আমরা যারা মানে সংসার করি, যারা সংসার করি বা যারা রান্নাবান্নার সাথে রিলেটেড, যাদের সংসার আছে, সত্যি তো আমাদের যেন নিস্তার নেই, তাই না? হয়তো হতে পারে রেস্টুরেন্ট থেকে অর্ডার করে খাওয়া যেত, কিন্তু আবার এইটাও ভাবি যে ছুটির দিন হলেই যদি রেস্টুরেন্টে খাওয়া, তাহলে আর তো হয়েই গেল, তাহলে আর ভালো ভালো জিনিসগুলো খাবো কবে? এদিকে এটা একটু কষুক, পেঁয়াজটা আর টমেটোটা হালকা কষে গেলে তারপর এখানে যেটা অ্যাড করবো সেটা হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা বাটা। একটু সবুজ সবুজ লাগছে, কারণ কি কাঁচা লঙ্কাগুলো আর আদাটা দিন আমি মিক্সিতে বেটেছি, মানে জানি ওই হামামদিস্তা দিয়ে গ্রেট করে দিলে ভালো হতো বা থেতলে দিলে ভালো হতো, বাট এখানে এইভাবেই দিলাম আমি।
এই যে এঁচোড়গুলো এরকম থাকে, আর এই জলটা ফেলে দিয়ে একটু ধুয়ে নিতে হবে, কিন্তু একদম কিন্তু নরম। এই দেখুন, এই যে এই যে মানে ইয়ে ঢুকে যাচ্ছে, হাত ঢুকে যাচ্ছে এরকম, তো এরকম পিস করা থাকে। এই জলটা ফেলে ধুয়ে নেব, তারপর এটাকে আগে ভাজতে হবে, হালকা ভেজে তারপর তরকারিতে দেবো। এই হলো জার্মানির এঁচোড়।
ডালটা এদিকে আগে একটু বানিয়ে নিই। তো গুঁড়ো মশলার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু নর্মাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একদম, আর একটু ধনের গুঁড়ো আর একটু নুন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অল্প হালকা দিলাম একদম। দেখবেন বিয়েবাড়ির ডালটা না একটু হালকা গাঢ়, একটু হলুদ হলুদ, একটু লালচে লালচে হয়, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্যই হয়। আর এখানটায় যেটা আগে মশলাটা ভালো করে এখানে কষিয়ে নেব, অল্প অল্প জল দিয়ে ভালো করে কষে তারপর মেন যেটা, অনেকে দেখেছি মাথাটা ডাইরেক্ট ডালে ইউজ করে, না ওটা কিন্তু করবেন না। সব সময় বিয়েবাড়িতেও দেখবেন মাথাটা আগে কষিয়ে নেয়, যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই যে টেস্ট কেন হয়, একটু রিচ কেন লাগে, যেই মাছের মাথাটা এরকমভাবে হালকা করে কড়াই বা কড়াইয়ের এই খুন্তি দিয়ে একটু হালকা করে ভেঙে ভেঙে ভালো করে ইয়ের সাথে কষিয়ে নেবেন। আমি এখানে একটু ঢেকে দেবো যাতে কি মশলাটা একদম মাছের মাথার সাথে ভালো করে মিশে যায়। যতক্ষণে এদিকে মাথাটা হচ্ছে ওদিকে আমি একটু এঁচোড়টাও বসিয়ে দেবো। এদিকে এই দেখুন একদম কষা কষা করে হয়ে গেছে। এরপর আস্তে আস্তে ডালটা অ্যাড করে দেবো। আচ্ছা, ডালটা আমি এখানে হাফ কাপ মুগ ডাল নিয়েছিলাম, এক কাপ জল, দেড় কাপ জল নিয়েছি। হাফ কাপ হাফ কাপ মুগ ডালে দেড় কাপ জল আমি অল্প একটু নুন আর হলুদ দিয়ে ডালটা একটা প্রেশার কুকারে সিটি দিয়ে সিটি দিয়ে নিয়েছি। এটা কিন্তু নর্মাল ডাল, মানে সোনা মুগ ডাল বা এরকম কিছু না, কারণ কি এখানে তো পাওয়া যায় না, এখানে যে মুগ ডাল পাওয়া যায় নর্মাল ওইটাই আনি আমরা, এটাই দিলাম।
আর এটা দিয়ে একটু এখন ডালটা ফুটুক, যতক্ষণ ডালটা ফুটবে এদিকে চিংড়িটা আগে ভেজে নেব। এই চিংড়ির তেলেই তারপর এঁচোড়টা সাঁতলে নেব। এঁচোড়টা যেমন দেখালাম হাত দিয়ে টিপলে কিন্তু নরম হয়ে যাচ্ছে, সুতরাং ওটা কিন্তু আর কোনো সেদ্ধ বা কিছু করতে হয় না। একদিক দিয়ে ভালোই, ঝামেলা কম। আবার ভাবি যে ক্যান জিনিস কতটা কি হেলথফুল হবে কি, বাট কি করব, মানে নেই মামার চেয়ে তো কানা মামা ভালো, তাই না? একদম পাওয়া যায় না, ওর চেয়ে বেটার যাক, যেটা পাওয়া যাচ্ছে সেটাই খাওয়া যাক। তবে যেমন বললাম এটা কিন্তু খেতে ভালো হয়, মানে একদম কিন্তু খাওয়ার পর যদি আপনারা খেয়ে দেখেন কোনোদিন ক্যানের এঁচোড়, একদম বুঝবেন না যে এটা গাছের এঁচোড় না, মানে গাছের এঁচোড় বলতে ডাইরেক্ট গাছ থেকে না বা ক্যান থেকে। ডালটা এদিকে হয়ে গেছে, দশ মিনিট ফোটালাম। লাস্টে যেটার জন্য মেন, যেটার জন্য বিয়েবাড়ির ডাল বা মুগ মাছের মাথা মুগ ডালটা ভালো লাগে, সেটা হচ্ছে এই যে বাঙালি গরম মশলা গুঁড়ো, বড় চামচের এক চামচ ঘি, আর এই দুটো দিয়ে অল্প আমি একটু এখানে মিষ্টিও দিয়েছিলাম, অনেকে দেয় না বাট আমি দিই। তাহলে না একটু মুগ ডাল টুক ডালে একটু হালকা একটু মিষ্টি একটু ঝাল ঝাল হলে কি বেশ টেস্টটা ভালো লাগে। ওই জন্য আমি জেনারেলি মুগ ডালে বা কোনো নিরামিষ তরকারিতে অল্প একটু চিনি ইউজ করি। এদিকে এঁচোড়টাও ভাজা হয়ে গেছে, যেমন বললাম হালকা ভেজে নিলে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। রান্না আজকে করতে করতে যেমন সকালবেলায় বললাম যে মার কথা বলছিলাম যে মা থাকলে জীবনটা কতটা সুবিধা হয়, মানে মা যদি কাছে থাকে তো কোনো ব্যাপারই নেই। বাট একদিক দিয়ে কি, মানে আমি জানেন তো রান্না ছোটো থেকে করতাম না, মানে যা শিখেছি আমি মেন যে রান্না শিখেছি সেটা হচ্ছে আমি কোভিডেই শিখেছি। কিন্তু মানে রান্না পারতাম আমি, শখের রান্না বলে না ওই, অবশ্য সারা সপ্তাহ অফিস করে আমাদের পক্ষে শখের রান্না করাটাই দর ইয়ে ছিল, মানে শনি রোববার হয়তো একটা পদ করতাম ইউটিউব দেখে ওরকম। বাট লকডাউনটা যখন হলো না, মানে আমি আর ইন্দ্রনীল ওরমভাবে আটকে গেলাম একদম, আমাদের রান্নার মাসি, আমাদের নর্মাল যে কাজের মাসি তারাও আসা বন্ধ হয়ে গেল। তখন না রিয়ালিটিটা একদম বাজেভাবে হিট করলো যে বাবা এ তো এখন ডেইলি রান্না করতে হবে, দুবেলা রান্না করতে হবে, ইনফ্যাক্ট তিনবেলা রান্না করতে হবে। আর লকডাউনে না যেন বেশি খিদে পাচ্ছিল, সারাদিন তো কাজ নেই কোনো, নয় টিভি দেখো, হ্যাঁ অফিস থাকতো, এবার অফিসের ফাঁকে ফাঁকে ওয়ার্ক ফ্রম হলে হোম হলে যা হয় আর কি, বাট খিদে তো পায়, ল্যাপটপ নিয়ে বসলেই মনে হয় কিছু একটা খাই। আর তখন তো অত দোকান টোকানও খোলা ছিল না, আর আমাদের বম্বেতে তখন সুইগিও ছিল না। যাই হোক, তো ওই তখনের আমার যে এত মানে নানান রকম রেসিপি ট্রাই করা and everything, it everything happened in during lockdown. তো একদিক দিয়ে ভাবি, হয় বলে না যে ঠাকুর যা করে মঙ্গলের জন্যই, না আমি এটা কোভিডের কথা নিয়ে বলছি না, ওই যে লকডাউনের সময় যে আমি যে শিক্ষাটা পেলাম যে না নিজেকে স্বাবলম্বী হতে হবে রান্না সংসারের দিক থেকে, সেইটা যদি না হতাম আজ কিন্তু জার্মানি এসে প্রচুর প্রবলেমে পড়তাম আমি, সিরিয়াসলি বলছি। মানে আমি কিন্তু ছোট থেকে কোনোদিন আমার বাড়িতে, আমার বাড়িতে একটাই রুল ছিল, যার যেটা কাজ তাকে সেটা করতে হবে। তোমার এখন পড়াশোনা করার বয়স, তোমাকে পড়াশোনা করতে হবে, তোমার রান্না বান্না বা ইয়ে এগুলো নিয়ে মাথা ঘামালে চলবে না। So up till college I have never been in kitchen, মানে হয়তো হয়তো ম্যাগি বানাতে গেছি বা হয়তো কফি বানাতে গেছি ওরকম, মানে কোনো দিন আমার মনে পড়ে না আমি বাড়িতে রান্না করেছি ফুল ফ্লেজেডলি। Because আমার মা একটা জিনিসে ভীষণ স্ট্রিক্ট ছিল পড়াশোনা নিয়ে, যে তোমার পড়াশোনা করতে হবে, আর যাই করো না কেন পড়াশোনাটাই মেন। গল্প করতে করতে এঁচোড়টা করে নিলাম। আচ্ছা এঁচোড়টা তো দেখলেন কী কী দিলাম, গরম মশলা ফোড়ন দিলাম, তারপর অল্প একটুখানি দিয়ে দিলাম আপনার গোটা জিরে। গোটা জিরেটা হালকা সাঁতলে নিয়ে আলুটা দিয়ে দিয়েছিলাম। আলুটা কষে গেলে তারপর টমেটো দিলাম। টমেটো দেওয়ার পর হালকা কষিয়ে আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। ওটাও কষানোর পর দিয়ে দিলাম মশলাটা। মশলার মধ্যে যেগুলো দিয়েছি সেটা হচ্ছে সব গুঁড়ো মশলা দিয়েছি, অল্প একটু কাশ্মীরি মির্চি, লঙ্কা, হলুদ, জিরে, একটুখানি ধনের গুঁড়ো দিয়ে কষিয়ে এঁচোড়টা দিলাম। মেন যেটা বললাম যে দুটো জিনিস দিলে একটু অন্যরকমের, সেটা হচ্ছে একটু হিং দিলাম। একটু একবার ট্রাই করে দেখবেন এঁচোড়ে এই যে হিংটা। আর যেটা দিলাম সেটা হচ্ছে টমেটো সস। হ্যাঁ, এইটা না দেখবেন ওই যে বাঙালি রাঁধুনিগুলো আছে না, মানে যারা ওই রান্নার ঠাকুর, এটাও আমার একজন আমি দেখেছিলাম একবার এরকম একটা অনুষ্ঠান বাড়িতে করেছিল, এই কেচাপ দিয়েছিল। তো আমি তখন জিজ্ঞেস করেছিলাম ক্যাটারিংয়ের দাদাটাকে যে দাদা এটাতে এই সস কেন দিচ্ছ? বলছে না, যে কোনো মাংস বা যে কোনো এই যে মাংসের মতন, এঁচোড়টা তো অনেকটা মাংসের মতন, এই আইটেমগুলোতে যদি কেচাপ দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়। আর বিয়েবাড়িতে নাকি ওরা দেয়। তো ওখান থেকে আমি শিখেছিলাম যে হিং আর এই যে কেচাপটা, এই দুটো ওখান থেকে শিখেছিলাম। তো কোনো একদিন নেক্সট যখন আপনারা এঁচোড় বানাবেন, আমার কথা অনুযায়ী একটু হিং আর একটু কেচাপ অবশ্যই দিয়ে দেখবেন তো। তবে হ্যাঁ, এটা বলি, এটা যদি চিংড়ি মাছ দিয়ে এঁচোড় করেন তখনই দেবেন। যদি চিংড়ি মাছের গন্ধটা ইন্ট্যাক্ট রাখতে চান তাহলে ঘিটা স্কিপ করতে পারেন। বাট আমার এখানে মনে হচ্ছে একটু দিলে ভালোই লাগে। আমার আবার একটু নিরামিষ তরকারিতে হালকা ঘি, গরম মশলা বা হিঙের ফ্লেভার কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, রান্না করতে করতে একটা জিনিস আপনাদেরকে দেখাই। বাইরে হঠাৎ করে দেখলাম মেঘ ডাকছে। সকাল থেকে রোদ্দুর ছিল, হঠাৎ করে দেখি মেঘ ডাকছে। তো এসে দেখি আকাশটা একদম কালো হয়ে আসছে, কিন্তু এত সুন্দর একটা হাওয়া দিচ্ছিল। আমি ভাবলাম যে আপনাদেরকে হাওয়াটা তো দেখাতে পারবো না, বাট আকাশটা দেখাতে পারবো। তো ওই জন্যই ভাবলাম এক ঝলক দেখিয়ে দিই। এরপরেও এঁচোড়টা করতে করতে তারপর ভাতও বসাতে হবে। সত্যি আজকে ছুটির দিনটা সারাদিন তো রান্নাতেই কেটে যাচ্ছে। যাই হোক, যা বললাম আর কি, সংসার তো করতেই হবে, ওটার থেকে তো নিস্তার নেই, তাই না? এদিকে হয়ে গেল এঁচোড়টা, একবার দেখিয়ে দিই, মনে হয় হয়ে গেছে। ডালটা তো ওদিকে অলরেডি হয়ে গেছে, ভাতের জলটাও ওদিকে বসিয়ে দিয়েছি। এই একটা সুবিধা আছে চারটে বার্নার হওয়াতে একসাথে সব কিছু করা যায়। কিন্তু আমার প্রবলেমটা হচ্ছে আমার এখানে এইরকম কড়াই একটাই, সুতরাং এঁচোড়টা এই ফ্রাইং প্যানে করতে হলো। কড়াইতে করলে একটু বেটার হতো আমার মনে হয়। হালকা একটু না ঝোল ঝোল রাখবো, যেমন বললাম ইন্দ্রনীল তো ডাল খায় না, ওর জন্য একটু হালকা গামাখা গামাখাই রাখবো। জ্বালা তো কম নেই না, সব দিকেই তো জ্বালা, মানে দুজন মানুষ দুজনে দুরকম খাবার হ্যাবিটস। এটা কিন্তু জানেন, এটা অনেকে হয়তো বুঝতে পারেন না, আমাদের কিন্তু খাবার হ্যাবিটস অনেক ডিফারেন্ট। মানে ও যেটা পছন্দ করে আমার হ্যাঁ লাইকিংগুলো একটু অন্য, বা আমি যেটা লাইক করি ওর লাইকিংগুলো কিন্তু অন্য। যাই হোক, মিলেমিশে এইভাবেই থাকতে হয় আর কি। এখানে লাস্টে দিয়ে দিলাম একটু ঘি, গরম মশলা আর একটু চিনি। অনেকটা মুগ ডালের সাথে মিল আছে, ওই জন্য ফোড়ন টোড়নগুলো এক বলে অতটা ঝামেলা হলো না আজকে।
তো রান্নাবান্না কমপ্লিট, একবার দেখিয়ে দিই ফাইনাল লুকটা। এই হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল। ডালটা পাতলা রেখেছিলাম কিন্তু অনেক ঘন হয়ে গেছে। আর এঁচোড়ও তাই হালকা একটু ঝোল রেখেছিলাম, বাট দেখা যাক এখন খুলে।
এই দেখেছেন একদম টেনে গেছে। তো একদম কষা কষা এঁচোড়, তার সাথে ভাত। তো আজকে ছুটির লাঞ্চ এটাই, ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর এঁচোড়। তো এখন খাওয়া দাওয়া করবো। তার আগে আরেকজনের অবস্থা দেখাই। আমাকে তো আগের দিন দেখিয়েছিল যে ঘুমাচ্ছি, আজকে ছুটি বলে আরেকজনের অবস্থা দেখুন। মনের আনন্দ সোফাতে বসে ফোন ঘাঁটছে। কিরে খাওয়া দাওয়া করবি নাকি? তো রান্নাই তো করে যাচ্ছি সারাদিন।
চল খেতে বসি।
এই চল খেতে বসি, মানে ওঠার কোনো ইচ্ছা নেই, এমন ল্যাদ। ছুটির দিনগুলো অবশ্য এরকমই হয়। যাই হোক চলুন আমরা এখন খাওয়া দাওয়া করি, তারপর দেখা যাক কী করবো।
যদি এই মুঠো ভরা শিউলি ফুল, যদি ওই খুলে রাখা কানের দুল।
সন্ধে এখন সাতটা মতন বাজে। এক পশলা বৃষ্টি হওয়াতে বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা হয়ে গেছে। যাই হোক আজ ব্লগটা এইটুকুই রাখবো। আমি এখানে জানলার ধারে দাঁড়িয়ে একটু কফি খাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে একটি ব্লগে।
আমারও তো মনে হয় মাঝে মাঝে ছুঁয়ে দেখি সুযোগটা পাচ্ছি কই।
ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching. দেখা হবে পরের ব্লগে। বাই।